ও, আমরা টাইনে টুনে বাইর করে অন্যায় করে ফেলাইলাম নাকি? টাইনে টুনে বাইর করে অন্যায় করে ফেলাইলাম।
মঙ্গলবার রাত 7:30 নাগাদ 31 ডি জাতীয় সড়কের সারিয়া মোড়ে লরির সংঘর্ষ। এই দুর্ঘটনায় একটি ক্যান্সারের চালক আহত হয়েছেন। পুলিশ আহত চালককে উদ্ধার করে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এরপর দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে থানায় নিয়ে চলে এসে জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত চালক মদ্যপ অবস্থায় ছিলেন। তার নাম রতন রায়।
কি ঘটলো এখানে সারিয়ামে?
একটা গাড়ি যাচ্ছিল, অন্য একটা আননোন গাড়ির পিছনে ড্যাশ মারে, তাতে ড্রাইভার অল্প একটু আহত হয়। ওদেরকে পুলিশ প্রম্পট ড্রাইভারকে রেস্কিউ করে নিয়ে মগরাডাঙ্গি হসপিটালে নিয়ে গেল।
এই ঘটনায় মোটামুটি ড্রাইভার ছাড়া যে গাড়িটার সাথে আরেকটা গাড়ি ধাক্কা লেগেছে, ওটা কি
না, সেটা সাথে সাথেই স্পট ছেড়ে চলে যায়। যা ড্যামেজ হয়েছে এই গাড়িটারই ড্যামেজ হয়েছে।
ওই গাড়িটা কি ধরা পড়ছে না চলে গেছে?
ওই না, ওই গাড়ি চলে গেছে।
ও, আমরা টাইনে টুনে বাইর করে অন্যায় করে ফেলাইলাম নাকি? টাইনে টুনে বাইর করে অন্যায় করে ফেলাইলাম।